হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমি তোমাদের নিজে করি পাঁচ পয়েন্ট পাঁচের যে প্রবলেমগুলো দেওয়া আছে ছয়টা প্রবলেম, এই ছয়টা প্রবলেম সলভ করে দিব। তো এই প্রবলেমগুলো সলভ করা করার আগে আমাদের যেই কনসেপ্টটা দরকার হবে সেই জিনিসটাকে বুঝে নিই। তো আমাদের প্রথম কনসেপ্ট হচ্ছে যে এ যে কোনো একটি পূর্ণ সংখ্যা, আশা করি তোমরা পূর্ণ সংখ্যা চিনো। এ যে এ যে কোনো একটি পূর্ণ সংখ্যা, এম ও এন কে দুটি পূর্ণ সংখ্যা হলে এটা কিভাবে লেখা যায়? A to the power m into a to the power n equal to a to the power m plus n হবে। তাহলে এই জিনিসটা তোমরা বক্স করে রাখতে পারো। মানে এখানে জিনিসটা বলছে যে এ হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা, এ একটা পূর্ণ সংখ্যা, আর হচ্ছে এম আর এন এই দুটো একটা পূর্ণ সংখ্যা। তাহলে a to the power m যদি হয় ইন্টু এ একটা পূর্ণ সংখ্যা, এনও একটা পূর্ণ সংখ্যা, তাহলে এখানে নিধান কি? নিধান হচ্ছে এ আর সূচক হচ্ছে এম। এখানে নিধান কি? নিধান এ, সূচক হচ্ছে এন। তার মানে এখানে বলতে চাইছে যে যদি নিধান দুটো সেম থাকে আর যদি এদের গুণফল আকারে থাকে তাহলে আমরা লিখতে পারি a to the power m plus n. তাহলে কি এদের সূচকে সূচকে কি করতে হবে? যোগ করতে হবে। মানে নিধান দুটো যদি সেম থাকে আর সেটা যদি গুণ আকারে থাকে তাহলে আমাদের সূচকে সূচকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এই কনসেপ্টটা এখানে আমাদের বলছে। তাহলে এখানে এক নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? এক নম্বরটা আছে three square into three to the power four. তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি? এখানে নিধান কত? নিধান হচ্ছে তিন আর সূচক টু, আর এখানে নিধান কত? তিন, আর এখানে সূচক কত? চার। তাহলে এদের কি নিধানটা সেম আছে, তাহলে এখানে কি তিন হবে, আর এদের কি সূচক আর সূচক কি যোগ হবে, যেহেতু এটা গুণ আকারে আছে, টু প্লাস ফোর, তাহলে এটা কত হয়ে যাবে? Three to the power six হয়ে যাবে। এইরকম করে আমাদের কি বাকিগুলো করতে হবে। এরপর দুই নম্বর অঙ্কটা আমাদের কি বলছে? দুই নম্বরটা হচ্ছে three to the power five into three square. তাহলে দেখো এখানে কি নিধানটা সেম আছে, নিধান কত? তিন আছে, আর সূচক কত আছে? এক জায়গায় দুই আছে আর এক জায়গায় কত আছে? এক জায়গায় পাঁচ আছে আর এক জায়গায় কত আছে? দুই আছে। আর এটা কি গুণ আকারে আছে, তাহলে এদের সূচককে সূচকে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে পাঁচ যোগ দুই, তাহলে এটা কত হয়ে যাবে? Three to the power seven হয়ে যাবে। এইরকম করে আমাদের কি তিন নম্বর প্রবলেমটা করতে হবে। তিন নম্বর প্রবলেমটা কত আছে? Minus four cube into minus four to the power কত? ফোর। তাহলে এখানে দেখো এখানে নিধান কত? নিধান হচ্ছে মাইনাস ফোর, আর তাদের কি সেটা কি গুণ আকারে আছে দুইটাই, তাহলে এদের কি পাওয়ারে পাওয়ারে অর্থাৎ আমাদের কি সূচক দুইটা কি যোগ করতে হবে। তাহলে এখানে কি করব, মাইনাস ফোর, সূচক কত এক জায়গায় হচ্ছে তিন আর এক জায়গায় কত চার, ইকুয়াল টু কত হবে মাইনাস ফোর, সূচকে যোগ করলে কত হবে তিন আর চার যোগ করলে কত হয় সাত। তাহলে এই তিনটা অঙ্ক এখানে কি দিয়েছে। আর এখানে দেখো এবার তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার, মানে মেন জিনিসটা হচ্ছে নিধান দুটো যদি সেম থাকে তখন আমাদের কি সূচক দুটো যোগ করে দেব, এই জিনিসটা এখানে বোঝাতে চাইছে। তাহলে এই তিনটা অঙ্ক আলাদা আলাদা অঙ্ক। এর পরের কনসেপ্ট আমাদের হচ্ছে যে এ কি শূন্য ছাড়া এ কি শূন্য হবে না, শূন্য ছাড়া যে কোনো পূর্ণ সংখ্যা এবং এম ও এন যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে এইরকম যদি ভাগ আকারে থাকে যে কি এখানে হচ্ছে এ একটা কি পূর্ণ সংখ্যা, একটা আছে a to the power m মানে সূচক কত এম, এমও হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, সেটা যদি ভাগ আকারে থাকে আরো এখানে কি নিধানটা হচ্ছে এ, এ হচ্ছে পূর্ণ সংখ্যা আর সূচক কি এন, তাহলে এটা কিভাবে লেখা যাবে a to the power m minus n. আগের বার আমরা কি দেখলাম যখন এটা গুণ আকারে ছিল তখন তাদের সূচকে কি দুটা সূচক কি যোগ হয়ে গেছে, এখন সেটা কি ভাগ আকারে আছে, অর্থাৎ কি দুটো ভাগ আকারে আছে, তার মানে তাদের সূচক কি করতে হবে বিয়োগ করতে হবে। তার মানে এখানে তাই বলছে, দেখো এখানে প্রথমে কি টু দুই এর পাওয়ার কত ফাইভ আছে, আর এখানে কি দুই এর পাওয়ার কত দুই আছে, তাহলে ভাগ আকারে লিখলে এইরকম হবে। এটা কি আছে প্রথমে দুই এর পাওয়ার কত পাঁচ আছে ভাগ দুই এর পাওয়ার দুই আছে, এইটাই তো আমাদের অঙ্কটা না। তাহলে এখানে আমাদের কি প্রথমে বিশ্লেষণ করে লিখছে, তারপর কি করছে এখানে কাটাকাটি করলেও হয় আর আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করলেও হয়ে যাবে। মানে সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি এখানে নিধান কত, নিধান হচ্ছে দুই আর এখানে নিধান কত দুই, তাহলে নিধান দুটো সেম আছে, তাহলে তাদের সূচকটা কি করতে হবে বিয়োগ করতে হবে, কারণ এটা কি ভাগ আকারে আছে তাই বিয়োগ করতে হবে। নিধান কত দুই, আমরা যদি সেটা বিয়োগ করে দেই তাহলে কি সূচক পাঁচ মাইনাস কত হবে দুই হবে, তাহলে টু টু the পাওয়ার কত হবে তিন হবে। এটা দেখো এটা তোমরা আবার অন্য নিয়মে একটা করতে পারো, নিয়মটা হচ্ছে two to the power five ভাগ two to the power two, তাহলে এটা কিভাবে লেখা যায় two to the power five by two square. তাহলে এটা কি two to the power five মানে কি two to the power five মানে কি এখানে পাঁচটা দুই গুণ আকারে আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দুই গুণ আকারে আছে, আর টু স্কয়ার মানে কি দুইটা দুই গুণ আকারে আছে, দুটা দুই, তাহলে কি দুই দুই কাটা যাবে, দুই দুই কি কাটা যাবে, কয়টা দুই থাকবে? দুই ইন্টু দুই ইন্টু দুই, তিনটে দুই থাকবে। তাহলে এটা কি তিনটে দুই যেহেতু আছে তাহলে এটা কি টু কিউব হয়ে যাবে। এবার দেখো আমরা দেখো দুইটা নিয়ম করলাম, দুইটাই কিন্তু টু কিউব আসে। অর্থাৎ আমাদের কি যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই করতেছি বা কনসেপ্টটা যদি অ্যাপ্লাই করে আমরা এই অঙ্কটা করতেছি তাহলে কি আমাদের শর্ট হচ্ছে অঙ্কটা, ভুল হওয়ার চান্সও কম, তার জন্য সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। এবার দেখো এখানে আরেকটা প্রবলেম দেওয়া আছে কি minus five two to the power seven ভাগ মাইনাস ফাইভ, তার কি আছে স্কোয়ার আছে, অর্থাৎ এটা এইভাবে লেখা যায় মাইনাস ফাইভ এখানে কি পাওয়ারে সেভেন আর এখানে মাইনাস ফাইভ এর পাওয়ারে কত যাবে টু। তাহলে এখানে কি মাইনাস ফাইভটা সাতবার লিখতে হবে আর এখানে মাইনাস ফাইভটা কি দুইবার লিখতে হবে। তাহলে যদি এখানে দুইবার লিখি সাতবার আর দুইবার, তাহলে এখানে কয়বার থাকবে five to the power five. তাহলে minus five five to the power five, এটা কি ফাইভ এখানে কি কত কত বিয়োগ করলে এখানে ফাইভ আসবে, এখানে সাত মাইনাস দুই করলে না পাঁচ চলে আসবে। তাহলে এই হচ্ছে আজকের আমাদের কি কনসেপ্ট। এবার আমরা অঙ্কে আসি। প্রথম আমাদের এক নম্বর অঙ্কটা হচ্ছে কত দেওয়া আছে two to the power five into two to the power seven. তাহলে এটা কি হবে দেখো এখানে নিধান কত, নিধান দুই জায়গায় কি দুই আছে, তাহলে নিধানটা আমাদের সেম আছে। নিধানটা যদি একই থাকে তাহলে নিধানটা লিখবো, আর তাদের কি যেহেতু এটা গুণ আকারে আছে তাহলে তাদের পাওয়ারে পাওয়ারে কি করে দেবো আমরা যোগ করে দেবো। তাহলে পাঁচ যোগ সাত কত হয়ে যাবে বারো হয়ে যাবে, সরি এখানে যে two to the power twelve হয়ে যাবে। এরপর আমাদের দুই নম্বর অঙ্কটা কত আছে মাইনাস থ্রি পাওয়ারে কত আছে এইটিন ইন্টু মাইনাস থ্রি পাওয়ারে কত আছে টুয়েলভ আছে। তাহলে দেখো এখানে নিধানটা কিন্তু সেম আছে, নিধানটা কি মাইনাস থ্রি আর পাওয়ার কি এক জায়গায় এইটিন আছে আর এক জায়গায় টুয়েলভ আছে। তাহলে এখানে কি লিখতে পারি নিধানটা প্রথমে লিখে নেবো মাইনাস থ্রি, তাহলে কি এটা গুণ আকারে আছে তাদের সূচকে সূচকে কি হবে যোগ করতে হবে। তাহলে আঠারো যোগ বারো কত হয়ে যাবে, আঠারো আর বারো যোগ করলে কত হয় তিরিশ হয়। তাহলে মাইনাস থ্রি এদের পাওয়ার কত হয়ে যাবে তিরিশ হয়ে যাবে। এরপর তিন নম্বর অঙ্কটা কি আছে টেন পাওয়ার কত আছে এইট ইন্টু এখানে কি টেন তার কি স্কোয়ার আছে, অর্থাৎ এখানে নিধান কত আছে টেন আছে, এখানেও নিধান টেন। তাহলে প্রথমে নিধানটা লিখে নিব এবং তাদের কি পাওয়ারে পাওয়ারে অর্থাৎ সূচকে সূচকে কি করে দেব যোগ করে দেব। তাহলে যোগ করলে কত হবে আট যোগ দুই কত হয় দশ, এটা টেনের পাওয়ার কত আসবে টেনই আসবে।
এরপরে আমাদের কি চার নম্বর অঙ্কটা দেওয়া আছে। চার নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? Two to the power fifteen ভাগ two to the power thirteen. তাহলে দেখো এবার আমরা কি আগে সূত্রটা করলাম, পাওয়ার আমাদের নিধান আমাদের কি সেম আছে, তাহলে কি এটা ভাগ আকারে আছে, তাহলে তাদের কি সূচকে সূচকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। যেহেতু নিধানটা সেম আছে তাহলে প্রথমে নিধানটা লিখবো। এবার এটা দেখবো এটা গুণ আকারে আছে না ভাগ আকারে আছে। যেহেতু এটা ভাগ আকারে আছে তাহলে তাদের সূচক দুটো কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এটা আমাদের হয়ে যাবে পনেরো মাইনাস তেরো। তাহলে পনেরো থেকে তেরো বাদ দিলে আমাদের কত হবে? দুই হয়ে যাবে। এরপর পাঁচ নম্বর অঙ্কটা আমাদের কি দেওয়া আছে? Nine to the power fifteen ভাগ nine to the power fourteen. দেখো এখানে নিধানটা সেম আছে, তাহলে প্রথমে নিধানটা লিখে নিব। এবার দেখবো এটা গুণ আকারে আছে না ভাগ আকারে আছে। এটা ভাগ আকারে আছে, তাহলে তাদের কি সূচক দুটো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে এটা আমাদের হয়ে যাবে পনেরো মাইনাস চোদ্দ ইকুয়াল টু, তাহলে এখানে ভাগ কম বিয়োগ করে দিলে কত হয়ে যাবে? এক হয়ে যাবে। এরপর ছয় নম্বর অঙ্কটা, ছয় নম্বর অঙ্কটা কি আছে? এগারো ছয় ইন ভাগ এগারোর পাওয়ার কত আছে? চার আছে। তাহলে এটা দেখো প্রথমে দেখবো নিধানটা সেম আছে কিনা। নিধানটা এখানেও সেম আছে, তাহলে নিধান কত? এগারো। তাহলে তাদের কি পাওয়ারে পাওয়ারে বিয়োগ করতে হবে, অর্থাৎ সূচকে সূচকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এটা কি ছয় মাইনাস চার হয়ে যাবে। তাহলে ছয়ের থেকে যদি চার বাদ দিই তাহলে কত থাকে? দুই। তো আজকের ক্লাসে আমি তোমাদের নিজে করি পাঁচ পয়েন্ট পাঁচের যে ছয়টা প্রবলেম আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা প্রবলেম সলভ করে দিলাম। আশা করি তোমাদের অঙ্কগুলো বোঝা গেছে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। বাই।